যার জন্যে যার জন্য আজ আমরা পাঁচটা বছর, সাতটা বছর, দশটা বছর, বিশটা বছর করতে করতে তিয়াত্তর বছর লড়াই করলাম। তিয়াত্তর বছর ধরে লড়াই করছি। আজ আমাদের জাতি সত্তাটাই মুদাই দিয়েছে, আমাদের ভারতবর্ষের পরিচিতিটাই নেই। আজ আমরা কখনো আমরাকে বলছে আদিবাসী, অর্থাৎ ব্রিটিশ পিরিয়ড উনিশশো পঞ্চাশ সালের ছয়ই সেপ্টেম্বর আগে পর্যন্ত ব্রিটিশ গভর্নমেন্ট আমরাকে বলে দিয়ে গেছে তোরা প্রিমিটিভ ট্রাইব। যাহা তো ভারতবর্ষ স্বাধীন হইল, এসটি লিস্ট বাইর হইল, আমরাকে চুপেই বাদ দিল, চুপেই বাদ দিয়ে দিল। কিসের জন্যে? কিসের জন্যে? নয়, এই যে বালি খাদানে হাজার হাজার বালি চারদিকে বিকে পুরায় নিচে, লুট করে নিচে, বড় বড় মেশিনে সমস্ত কিছু প্রকৃতির ভারসাম্য নষ্ট করছে। এই যে বন গিলা ফরেস্টাররা কাটিয়ে উজড়ায় নিচে, এত বড় বড় বন রাস্তা ধারটাই টুকু টুকু রাখছে আর ভিতর দিকে একদম ফাঁকা করে দিচ্ছে। এতদিন বন্দোবস্তর আগে পর্যন্ত ফরেস্ট ডিপার্টমেন্ট ছিল না, কিন্তু তখন বন ভালো ছিল। যখন ফরেস্ট ডিপার্টমেন্ট আইলো, বন জঙ্গল সমস্ত কিছু ধ্বংস করে দিল। আজকে সেই ফরেস্টের লোকে কি করছে জানেন? কোটি কোটি টাকা উপার্জন করছে এই সরকারের আমলে, কোটি কোটি টাকা। কিভাবে? টাকা এই লোকের অ্যাকাউন্ট, কিছু ফেক অ্যাকাউন্ট ওরা লোক আমাদের লোককেই করে রেখে নিয়েছে। বলছে মা দেখবি তোর অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তুই পাঁচশো নিবি, বাকিটা আমাকে উঠাই নিবি। করে না নাই, ওইটা করছে ওরা। তো যার জন্য এই ভোটটা মেটে যাক, প্রশাসনের লক্ষ্য আমরা জানাই রাখতে চাই। এখন নির্বাচন কমিশনের আন্ডারে প্রশাসন, তো নির্বাচন যখন ফুরাই যাবে আবার মমতার পুলিশ হবেন আপনারা, পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের পুলিশ। তো এখন বলে নিয়ে রাখছি যে এই ভোট ফুরাই গেলে আমরা হারিয়া জিতি, আমরা কিন্তু অর্থনৈতিক অবরোধে যাচ্ছি যদি কুর্মীকে শিডিউলে না উঠানো হয়। এইখানে না যাবে কাঠ, না যাবে বালি, না যাবে মুরাম, না যাবে বোল্ডার, না যাবে মাটি। এই মাটি আমার মাটি, এই জঙ্গল আমার জঙ্গল। এই জল জঙ্গল জমিনের উপরে যদি হাত পড়ে তো কি কুর্মী থাকবে কি আপনার প্রশাসন থাকবে?
চ্যালেঞ্জ করে দিয়ে গেলেন, খুব তাড়াতাড়ি অর্থনৈতিক অবরোধের দিকে আমরা অগ্রসর হব। তো যার জন্য আমরা এই ভোটের মঞ্চলে আপনারাকে প্রথমে হুঁশিয়ারি দিয়ে রাখলাম, সাবধান থাকবেন। এখানে আমাদের লোক গিলার কোনো কাম নাই, আমাদের লোক গিলার পয়সা নাই, ডেলি ডেলি কেঁদ পাতা তুলছে, ডেলি ডেলি খালি টিপছে, শালা আমাদের সম্পদ লুটছে, কলকাতায় টেন্ডার করছে, আমার ভাসনা ধোয়া বালি ঢুকিলে ঢুকে বালি হয়েছে, আর শালারা কলকাতায় টেন্ডার করছে কোটি কোটি টাকায়, হাজার হাজার গাড়ি এই সোজা পাস হয়ে যাচ্ছে। একদিন আমরা জামে পড়ে গেছিলি, আমাদের জিতু অ্যাক্সিডেন্ট হয়ে গেল বালি গাড়িয়ে, কোন রকমে বাঁচেছে বালি গাড়িয়া। হাজার হাজার গাড়ি এইখানে লুটপাট করা হচ্ছে। ইমিডিয়েট এগুলো না বন্ধ করলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন করবে কর্মী, এসটি, এসসি, ওবিসি এবং মাইনরিটিকে সঙ্গে নিয়ে। জোহার, জয় গ্রাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।